দেখুন, দুনিয়াতে লক্ষ কোটি লোক নারায়ে তাকবীর বলে, বলে কি না?
জি জি।
আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হয়, কিন্তু যখন অন্তর থেকে কারোর আল্লাহু আকবার বেরোয় তো গোটা দুনিয়াতে ওই মহিলা ভাইরাল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আপনারা বলেন তো জোরে জোরে। এ মুসলমান মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছেন, ইসলামিক মেহফিলে বসে আছেন, তারপরে এত স্লো সুবহানাল্লাহ, জোরে বলেন। শুনুন, আজকে ওই পরিস্থিতি, যেই পরিস্থিতিতে আপনাকে যদি গালি দেয় কেহ, তো সেই গালির কোনো বদলা হয় না, তাকে ফ্রিডম অফ এক্সপ্রেশন বলে চালিয়ে দেওয়া হয়। কিন্তু যদি প্রতি উত্তর দেয় কোনো মাওলানা, আজকে কিছু লোককে দেখতে পাওয়া যায় চায়ের দোকানে বলছে, এই মৌলবীরা কি করছে, মৌলবী সাহেবরা কি করছে। জান রে আমার, শুনে রাখো, যেই মৌলবীর পিছনে গোটা এলাকার থানায় থানায় এফআইআর হয়েছে, তারপরেও যেই মার্দে মুজাহিদ কোন বান্দার কাছে, কোন মোল্লার কাছে মাথা নত করেনি, শুধু আল্লাহর কাছে মাথা নত করেছে, সে দুনিয়ার কোন চায়ের দোকানে বসে আড্ডা দেনেওয়ালা মোল্লা নয়, আমার রাসূলুল্লাহর দ্বীনের সিপাহী একজন আলেম।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
যদি বক্তব্য শোনার মুড আছে তো পরিবেশ তৈরি করেন, বলেন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুনুন, যখন দিলে চোট লাগবে কিনা, যে কারণে হোক, সালমান আজহারিকে দেখ বলে ঝুঁকেই না। একটা থানায় এফআইআর হয়, তারপরে আর একটা থানায়, আর একটা থানায় এফআইআর হয়, তারপরে আর একটা থানায়, ঝুঁকেই না। কারণ কি? তার কারণ হলো, সাইদ ইসলাম বলেন, তোমার যখন ব্যথা লাগে তখন তুমি তাকাও গ্রামের মেম্বারের দিকে, তোমার যখন ব্যথা লাগে তুমি তাকাও তোমার বাপের দিকে, তোমার যখন ব্যথা লাগে তখন তুমি তাকাও কোনো না কোনো দিকে। কিন্তু মুসলমান কোন দিকে তাকাবে? কোন দিকে তাকাতে হবে আমাদেরকে? সাইর ইসলামের ভাষায় শুনুন, जीने की तरफ देख न मरने की तरफ देख, जब चोट लगे दिल पे मदीने की तरफ देख।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
जीने की तरफ देख न मरने की तरफ देख, जब लगे दिल पे मदीने की तरफ देख। কোথায় তাকাতে হবে?
মদিনার দিকে।
মদিনার দিকে। তার কারণ হলো, তুমি মনে করো সরকারের দিকে তাকাবো, সরকার বাঁচাবে। শুনে রাখুন, না রাজ্যের চেয়ারে বসে থাকা মহিলা সরকার, না উনি সরকার, এরা সরকার নয়, এরা বেকার। তার কারণ হলো, যদি সরকারি হয় তো বলুক না নলকে কলকে, এ কল পানি পড়তে দেখি, কল বলবে মুচকি হেসে, তুই সরকার না, তুই বেকার। আরে সরকার তো তাকে বলা হয় যিনি কথা বলেন না, শুধু এড়ি মারেন পায়ে। তো সুবহানাল্লাহ, আপনার যখন কদমে পা মরুভূমির মধ্যে মারেন তো মরুভূমি থেকে জমজম বেরিয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সরকার।